আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, ইয়া ওয়াদুদু এই ওজিফাটি তিনবার পড়ে মিষ্টির উপরে ফু দিলে কি হয়? আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ইয়া ওয়াদুদু এই ছোট্ট ওজিফাটি মাত্র তিনবার পড়ে মিষ্টির উপরে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে, আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন আর আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে, প্রথম পরামর্শ থাকবে, এই আমলটা করার জন্য আমাদেরকে একটা মিষ্টি ক্রয় করে আনতে হবে। আর অবশ্যই মুসলমানের দোকান থেকে এক দামে একটা মিষ্টি ক্রয় করে আনবেন, যত টাকা চাই দিবেন। সে যদি আপনার কাছ থেকে একটা মিষ্টি 100 টাকা, 500 টাকা, 1000 টাকা, যত টাকা চায় তত টাকা দিয়ে একটা মিষ্টি ক্রয় করে আনবেন। এরপরে পবিত্র অবস্থায় পবিত্র জায়গায় বসে এই আমলটা করে নেবেন। ধরে নিন আমি এক দামে একটা মিষ্টি ক্রয় করে নিয়ে আসছি। এখন এই আমলটা আমি যেভাবে করে দেখাচ্ছি আপনারাও হুবহু আমার মতো করে আমলটা করবেন। তিনবার ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে এই ছোট্ট ওজিফাটি পড়বেন, ইয়া ওয়াদুদু একবার পড়বেন আর মিষ্টির উপরে একটি ফু অথবা দম করবেন। যদি সম্ভব হয় যার জন্য আমলটা করবেন তার নাম, তার মায়ের নাম, তার পিতার নাম বলে এরপরে মিষ্টির উপরে একটি ফু অথবা দম করবেন। মোট ইয়া ওয়াদুদু তিনবার পড়বেন, মিষ্টির উপরে তিনটি ফু অথবা দম করবেন। সর্বশেষ একবার দুরুদে ইব্রাহিম পড়বেন অথবা অন্য কোনো দুরূদ শরীফ পড়বেন আর মিষ্টির উপরে দুইটি ফু অথবা দম করে নেবেন। সম্মানিত দর্শক শ্রোতা, প্রথমত একটু কষ্ট করে একটা মিষ্টি মুসলমানের দোকান থেকে এক দামে ক্রয় করে নিয়ে আসবেন, এরপরে আমলটা কমপ্লিট করে নেবেন। এখন আপনাদেরকে বলে দিব ইয়া ওয়াদুদু ওজিফাটি তিনবার পড়ে মিষ্টির উপরে ফু দিলে কি হয় অথবা ইয়া ওয়াদুদু তিনবার পড়ে ফু দিলে কি হয়।
সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা হচ্ছে বশীকরণ, বশ করার একটি আমল। কোনো স্বামী যদি তার স্ত্রীকে বশ করতে চায় তাহলে কষ্ট করে একটা মিষ্টির উপরে এই আমলটা করবেন, আর এই মিষ্টিটা আপনার স্ত্রীকে যে কোনো মাধ্যমে খাওয়াই দিবেন। কোনো স্ত্রী যদি তার স্বামীকে বশ করতে চায়, সেম একইভাবে আমলটা করবেন, আর কোনো মাধ্যমেই এই মিষ্টিটা আপনার স্বামীকে, আপনার হাজবেন্ডকে খাওয়াই দিবেন। অথবা কোনো ছেলে কোনো মেয়ে যদি বিবাহ শাদী করার জন্য এই আমলটা করতে চান, করতে পারবেন, কোনো সমস্যা নেই। সেম একইভাবে যার জন্য আমলটা করবেন তাকে এই মিষ্টিটা খাওয়ানোর চেষ্টা করবেন। তবে হ্যাঁ, না জায়েজভাবে কোনো আপু বোনের ক্ষতি করার জন্য, জিনার কাজ করার জন্য দয়া করে কেউ এ ধরনের আমল করতে যাবেন না। আমি দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকেই খারাপ কাজ থেকে বাঁচায় রাখুন। সকলেই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।